তো হ্যালো গাইস, চলে এলাম আবারও দুর্গাপূজা ব্লগের সেকেন্ড পার্ট নিয়ে। তো বলে রাখি ভিডিও শুরুতেই যে আজকে কিন্তু আমি কোনো বড় জায়গায় যাইনি ঠাকুর দেখতে, আজকে কিন্তু ছোট্ট পাড়ার ঠাকুর আমি দেখেছি। তো দেখতেই পাচ্ছেন সেই পাড়ার ঠাকুরের প্যান্ডেল আর যে লাইটের যে কাজ, আমাদের যে পাড়ায় যে লাইট লাগানো হয়েছে, মানে লাইট লাগানোর যে প্রস্তুতি, সেই লাইট লাগানোর প্রস্তুতিটা আপনাদেরকে লাস্ট ভিডিওর শেষে দেখাচ্ছি। তার আগে আপনারা দেখে নিন যে পাড়া যে আমাদের যে পাড়ার যে ঠাকুরের পুজো, দুর্গা পুজো, সেই দুর্গা পুজোর যে প্যান্ডেলটা সেটা একবার দেখুন। প্রত্যেক বছরই কিন্তু এরকমই করা হয়। বাকি মানে আগে যে দু হাজার বাইশ এবং তেইশ, না শুধু দু হাজার তেইশ, শুধু দু হাজার তেইশেই কিন্তু এই এরকম প্যান্ডেলটা করা হয়নি, দু হাজার বাইশে করা হয়েছিল। আবার এক বছর গ্যাপ দিয়ে আজকে আবার এই বছর দু হাজার চব্বিশে কিন্তু এরকম প্যান্ডেল করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা ঘরের মতো, মানে এরকম প্যান্ডেল কিন্তু করা হয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন এই যে প্যান্ডেলের যে দেওয়ালগুলোয়, সে দেওয়ালগুলো দেখতে পাচ্ছেন ফুল দিয়ে কিন্তু এই প্যান্ডেলটিকে সুসজ্জিত করা হয়েছে, মানে ফুটিয়ে তোলা হয়েছে আর কি বলা যেতে পারে। তো আমরা যদি একটু এদিকে যাই প্রতিমার দিকে, তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু মানে নির্জন, খুব একটা বেশি লোকজন নেই। কিছু কিছু লোকজন আছে, তারা এসছে ঠাকুর দেখতে। আর এই হচ্ছে দেখতেই পাচ্ছেন ঠাকুর প্রতিমা। প্রতিমা কিন্তু কিছুটা আলাদা, এবার কিন্তু প্রতিমা ঢাকের সাজের দেখতে পাচ্ছেন। আগের দু বছর কিন্তু প্রতিমা সোনার গয়না দিয়ে সুসজ্জিত ছিল, মানে সোনার গয়নার ঠাকুর ছিল। এবার কিন্তু ঢাকের সাজের ঠাকুর দেখতে পাচ্ছেন, মানে সাদা সাদা গয়না, সাদা মুকুট। তো এটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে লক্ষ্মী গণেশ আর এই হচ্ছে সরস্বতী কার্তিক। আপনার এই হচ্ছে প্রতিমার ওভারঅল লুক। তো প্রতিমার মুখ কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে প্রতিমা বলাই যেতে পারে। তো প্যান্ডেলটা দেখে নিন। আর এই উপরের স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, একটা বড় লাইট লাগানো হয় প্রতি বছরই, এবারও লাগানো হয়েছে। আর পিছনের ব্যাকগ্রাউন্ড সিনারিওটা দেখতেই পাচ্ছেন, গ্রাম্য পরিবেশ। এটা তো মানে এই সিনারিওটা তো অলরেডি পেন্টে মানে পেন্টেড, আর এর উপর আর কি প্রতিমা বসানো হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমার পাড়ার লাইটিং।
বেরোবো
তো এটা ছোট্টর উপরে ভিডিও ছিল, আবারও ফিরে আসবো আমার তৃতীয় পর্ব তৃতীয় পর্ব নিয়ে। ততক্ষণের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।
মানে প্যান্ডেলে ঢুকেছি, গোলটা গোলটাকে পোস্ট করেছি দেখেছো?